দুইটি খাসি বাচ্চা আর সাথে আছে হচ্ছে একটি মেয়ে বাচ্চা। ছোট্ট একটা প্যাকেজ আজকের প্রতিবেদনে। এই প্যাকেজটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। আমাদের জুয়েল ভাইয়ের খামারে আছে। জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার সাকারিপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। এছাড়াও আরো দামে দামি সুন্দর সুন্দর খাসি পাটি পাঠা ছাগল আছে আজকে। শুধু কম দামে না, কম দামে বেশি দামি সব মিলে কিন্তু আজকের প্রতিবেদনটি আয়োজন করা হয়েছে, নাকি ভাই?
জি ভাই অবশ্যই।
কত পিস ছাগল দেখাবেন?
আজকে মোটামুটি ধরেন ছাগল তো চল্লিশ পিস আছে ভাই, অত তো দেখানো যাবে না, বিশ পঁচিশ পিস যা দেখানো যায় তাই দেখাবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, এই এইটার বয়স কেমন যাচ্ছে মেয়েটার?
এগুলার বয়স পারফেক্ট বয়স আছে সবগুলার তিন মাস প্লাস করে আছে ভাই, একই বয়সের সবগুলাই,
তিন মাস প্লাস করে আছে। দেখেন খাসিগুলো দেখেন, একটু খাওয়া দেখা যায় আপনাদেরকে। বলবেন যে কম দামি সমস্যা, নিয়ে আসেন ভাই, পাতা নিয়ে আসেন। মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন দুইটি খাসি একটি পাঠি। হ্যাঁ এই যে দেখেন চকমক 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 করে খাচ্ছে ভাই। হ্যাঁ কোনো কিছু এর মধ্যে মানে গ্যাপ নাই, সবভাবে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
না কোনো সমস্যা নেই
আর আজকে প্রতিবাদে যে সমস্ত ছাগল দেখবেন, আপনারা যদি মনে করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, আপনি আসতে পারবেন না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমাদের জুয়েল ভাই নিজে দিয়ে আপনার কাছে পৌঁছায় দিবে উনি।
ইনশাল্লাহ।
হ্যাঁ বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। ভাই পঁচিশ হাজারই দাম থাকবে।
হ্যাঁ ভাই একদম পঁচিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি
হ্যাঁ যারা অল্প টাকার ভিতরে ছাগল খোঁজার খুঁজতেছেন এই তিনটা বাচ্চা নিয়ে নেবেন ইনশাল্লাহ ভালো হবে ভাই।
ভালো হবে না? তাহলে কম দামে বাজেটের, মানে কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো ছাগল। আরো কিছু আছে বিস্তারিত দেখাই আপনি। জুয়েল ভাই ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি ভাই একবারে হাই কোয়ালিটি এ গ্রেডের একটা পাঠার বাচ্চা দেখাবো ভাই।
এ গ্রেড একটা পাঠা বাচ্চা।
জি বয়স আছে পাঁচ মাস।
আচ্ছা বয়স কেমন ভাই? পাঁচ মাস মতো বয়স যাচ্ছে।
জি এবং অরিজিনাল কিনা এটা দর্শক বিচার করবে ভাই, আমি বলবো না।
জি
<laughs> একদম ঘোড়ার মতো।
এই দেখেন মুখটা একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই যে
ভালো বিডার হিসাবে ভালো হবে। হ্যাঁ
দুই চার মাসের ভিতরে এরকম বাচ্চা পাই নাই ভাই, এটা আমার ওপেন চ্যালেঞ্জ থাকলো। যারা খামারের জন্য নিতে চাচ্ছেন, যারা বাসা বাড়িতে খামার করবেন তাদের জন্য এই বাচ্চাটা পারফেক্ট।
আচ্ছা বাচ্চা জি
এবং বয়স আছে আপনার পাঁচ মাস। এবং এই জোড়ার আছে ভাই দুইটা আছে, আমি ইনশাল্লাহ দেখাবো।
ও একই জোড়া আছে দুইটা
একই জোড়ার দুইটা আছে, একদম এ গ্রেড।
এ গ্রেড। আচ্ছা এটা কত নেবেন ভাই?
এটা এক দাম আসবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা আরো একটি পাঠা না ভাই?
হ্যাঁ ভাই ওইটার জোড়া, হ্যাঁ বললাম না ওইটারই জোড়া,
ও ওইটারই জোড়া। আচ্ছা ওইটারই জোড়া। এ ওইটা এটা একই তো, একই মায়ের,
একই একই একদম এ গ্রেডের, তবে দামে একটু কম বেশি আছে ভাই।
দামে কম বেশি আছে।
হ্যাঁ দামে কম বেশি আছে।
এটা একটু গোলা ঝুলটু একটু কালারটাও ঘুরে ফিরে দেখান দেখি।
এই যে একই কালার পুরাটা, একে একই মায়ের বাচ্চা।
দেখেন দুই ভাই, হ্যাঁ খুবই সুন্দর গেট আপের পাঠা বাচ্চাগুলো। ভাই এইটা কত টাকা নেবেন?
এটা দাম আসবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা
এটার দাম আসবে অনলি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা এবার দুইটা একসাথে করেন তো ভাই দেখি।
হ্যাঁ দুইটা, এটা হবে পঁয়তাল্লিশ এই যে এইটা।
হ্যাঁ এই জি এই যে দেখেন, এই হচ্ছে দুই ভাই। হ্যাঁ দুই ভাই, দুইটার দাম কিন্তু দুই রকম, দুইটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দুই রকম নাকি ভাই?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা ভাই, দুইটা একসাথে নিলে কত টাকা রাখা যায়
দুইটা একসঙ্গে নিলে ওটা আলোচনা সাপেক্ষে ভাই, ওটা আমি সরাসরি বলতে চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে? জি দেখেন একদম ব্ল্যাক কালার না ভাই?
জি ভাই, black colour, black diamond.
Black diamond না?
জি ভাই,
আচ্ছা খাসি না পাটি দুইটা?
খাসি পাটি।
খাসি পাটি।
জি
একটা বেশি বের করেন, মানে হ্যাঁ একটা বের করেন।
হ্যাঁ, এটা এটা মেয়ে না, একটা খাসি একটা মেয়ে ভাই।
হ্যাঁ এই যে এবার দেখেন দুইটাই মেয়ে না? ওই
এই যে ডান হাতে যেটা, এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, আর বড় যেটা ওইটা হচ্ছে মেয়ে।
জি ভাই, ওটা মেয়ে বাচ্চা।
আচ্ছা খাসিটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, খাসিটার দাম চাচ্ছি ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি, এটা হচ্ছে বারো হাজার।
আর কালোটা বারো হাজার টাকা।
জি হ্যাঁ, না নিতে পারো ভাই, জোড়া নিলে সাতাশ হাজার।
পনেরো আর বারো আলাদা আলাদা করে নিতে পারবেন। আর জোড়া নিলে সাতাশ হাজার টাকা।
জি,
আচ্ছা একটু কম বেশি করবেন না?
পাঁচশো টাকা কম নিবো জান। হ্যাঁ পাঁচশো কম নিবো।
পাঁচশো টাকা কম নেবেন। আচ্ছা আরও একটি বাচ্চা,
হ্যাঁ, এটাও একটা এ গেটের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
হ্যাঁ, বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
আচ্ছা দেখেন কান কালার সব একই রকম কালার।
একই রকম।
কত রাখা যায় ভাই বাচ্চাটা?
এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি আছে।
আচ্ছা দেখেন আকর্ষণীয় দুটি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, এটা ব্রিটেলের বাচ্চা ভাই, একটা খাসি একটা পাটি।
আচ্ছা একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ, বয়স চার মাস।
বয়স কেমন যাচ্ছে ভাই? চার মাস।
জি, এই ডান হাতেরটা খাসি, বাম হাতেরটা মেয়ে ছাগল, পাটি ছাগল।
কোনটা খাসি কোনটা পাঠি? আচ্ছা সামনেরটা হচ্ছে খাসি আর পিছেরটা হচ্ছে মেয়ে, একই মায়ের।
হ্যাঁ, মেয়ে ছাগল, একই মায়ের।
দেখেন মুখগুলো দেখেন, কালার কম্বিনেশন মুখগুলো দেখেন ভাই। জোড়া একটা সীমিত দাম বলেন তো।
একদম পঁচিশ হাজার।
এই ভাই রাগ করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, রাগ করে দিলাম যান। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে যান।
আচ্ছা এর মধ্যে ফ্রি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই দুইটি বাচ্চা।
হ্যাঁ, ফ্রি আছে যান। জনগণ পালুক তো ভাই, জনগণ পালুক।
হ্যাঁ ভাই পালক।
হ্যাঁ, শখের বাসায় যারা পালতে চাচ্ছেন তারা এগুলা খাসিলে শুরু করবেন।
জি জি দেখেন দুইটি বাচ্চা।
একবারে এ গ্রেটের ভাই, দুটো মেয়ে বাচ্চা, বয়স আছে সাড়ে চার মাস, আর দাম আসবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা জি সাড়ে চার মাস, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আমি একটা কথা আপনাদেরকে বুঝাই, এই বাচ্চা কোয়ালিটির মধ্যে কিন্তু শেষ নাই।
জি জি জি, অবশ্যই
এই একটা বাচ্চার দাম দিয়ে আরো তিনটা চারটা বাচ্চা হবে নাকি ভাই?
হবে ভাই, হবে হবে অবশ্যই হবে।
আবার যদি মনে করেন একটার দাম দিয়ে তার প্যাকেজ করে নেবেন, একটা পাটা সহ চারটে মেয়ে দিয়ে, তাও হবে,
হ্যাঁ, প্যাকেজের হিসাব আলাদা ভাই। প্যাকেজের কিনতে গেলে পারা এগুলা বাচ্চার সাথে ওগুলা কোনোদিন মিল হবে না ভাই।
মিল হবে না। জি
পাঁচ হাজার ছয় হাজার টাকা করে জোর দিয়ে প্যাকেজ, ওগুলা এগুলা মান দিন আর রাত হবে।
প্যাকেজ রাইট হবে।
আপনি জিতার চেষ্টা করবেন না যে আমি প্যাকেজ কিনলাম ষাট হাজার, ভাই দুইটা বলেছে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশের মাল পঁয়ত্রিশ, আর প্যাকেজের মাল প্যাকেজই ভাই।
জি জি তো এই জন্য
প্যাকেজ নিলে আমিও দিতে পারবো, মিল করে দিতে পারবো, কিন্তু এগুলা না।
এগুলো না, এগুলো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। যাক পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকলো <laughs> মাখিছি না।
মাকিসিনা কালার। হ্যাঁ,
আচ্ছা দেখেন কালারের উপরও ডিপেন্ড করে দাম ভাই। হ্যাঁ জি
দেখেন ঘোড়ার মতো লম্বা। এগুলা খাসি পালবেন বাসা বাড়িতে, অফিসে বা বিভিন্ন জায়গায় যারা শখের বশবর্তী হয় এগুলা ছাগল পালবেন, আপনি অবশ্যই লাভবান হবেন।
জি এগুলো হচ্ছে শৌখিন ছাগল ভাই, শৌখিন খাসি, এগুলোর হিসাব কিন্তু আলাদা আছে ভাই। হ্যাঁ কত দাম চাচ্ছেন?
অবশ্যই অবশ্যই। এটা একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
এই যে দেখেন আরো একটি বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
পাটা বাচ্চা।
হ্যাঁ পাঁঠার বাচ্চা, একই রকম কালার,
আচ্ছা, কালার কি দুই পাশে একই রকম না? একই রকম কালার। বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি,
আচ্ছা, কত টাকা নেবেন ভাই এটা?
এটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
আরো দুটি বাচ্চা ভাই, খাসি পাটি নাকি?
জি ভাই, হ্যাঁ দুটাই খাসি ভাই।
দুইটাই খাসি।
হ্যাঁ বিটেলের দুটাই খাসির বাচ্চা, ক্রস বিট।
আচ্ছা, দুইটা বয়সের ডিফারেন্স আছে।
বয়স ডিফারেন্স আছে মানে এটা সাড়ে চার মাস, এটা সাড়ে তিন মাস।
এ দেখেন এই বাচ্চাটা, এই বাচ্চাটা যদি মনে করেন যে বিটল ছাগলের মায়ের সাথে জোড়াতে বেচা যেত, অনেক টাকা বেচা যাবে।
অনেক বেচা যেত ভাই, এক লাখ টাকার কথা বলা যেত যদি দুইটা বাচ্চা সব মায়ের সাথে দেওয়া যেত।
জি, এরকম প্রতারণা হয়। হ্যাঁ, আচ্ছা
ওগুলো করবো না ভাই, ব্যবসা টিকা রাখার চিন্তা ভাবনা আছে।
জি। এই খাসিটার দাম চাচ্ছে কেন? ছোটটা
এই ছোটটার দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, আর বড়টা
জি, বড়টার দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার।
জি,
আচ্ছা এ ভাই, জোড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে
জোড়া নিলে আঠাশ হাজার টাকা দাম নিব, আঠাশ হাজার টাকা, সাড়ে পনেরো আর সাড়ে বারো, এক হাজার টাকা ডিসকাউন্ট, কেয়ারিং খরচ দিয়ে দেবো।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট, এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে। জুয়েল ভাই, দুইটি বাচ্চা দেখতে পাচ্ছি, দুইটা মেয়ে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ ভাই, দুইটাই মেয়ে বাচ্চা। জি দুইটাই মেয়ে বাচ্চা, বয়স আছে তিন মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন এগুলোর? তিন মাস প্লাসের বাচ্চা।
জি,
দুইটি বাচ্চা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
একদম ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি না, দরদাম করা যাবে না, তবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
দরদাম করা যাবে না, ফ্রি থাকবে। খাসি না পাটি ভাই?
এটাও একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, বয়স আছে চার মাস, একদম এ গ্রেডের একটা মেয়ে বাচ্চা।
দেখেন জি, বাচ্চাটা কালার কম্বিনেশন এবং বাচ্চাটা কিন্তু বয়সে বড়।
হ্যাঁ অনেক সুন্দর।
জি, কত নেবেন ভাই?
এটা আঠারো হাজার দাম আসবে ভাই।
এটাও আঠারো হাজার Fixed price.
জি এটাও আঠারো হাজার। জি ভাই।
জুয়েল ভাই, এই মনে হচ্ছে জঙ্গল থেকে রয়্যাল বেঙ্গল টাইগার বের আসলো ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, জঙ্গল থেকে বাঘ নিয়ে আসছি।
<laughs> কিন্তু বুঝলাম এটা বাঘ, ওপারটা কি ভাই?
এটা এটা বিটল ভাই, এটা ছাগল,
আচ্ছা, ওইটা ছাগল। কালার দুইটা কি জোড়া না আলাদা মায়ের?
আলাদা মায়ের।
আলাদা মায়ের।
জি,
আচ্ছা, কালারফুল যেটা বাঘের মতো কালার, এইটা কি খাসি না পাটি?
দুইটাই খাসির বাচ্চা।
ও, দুইটাই খাসি বাচ্চা।
জি ভাই, দুইটাই খাসি, বয়স একই বয়স, সাড়ে তিন মাস প্লাস আছে।
বয়সের কম্বিনেশন কি আলাদা আছে? সাড়ে তিন মাস প্লাস আছে।
জি,
কোনটার দাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম নেবো একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার।
জোড়া একত্রিশ। আর কালারিং তাহলে কেউ নিতে চাইলে
এটা একই দাম নেবো ভাই, একই দাম নেবো জান, সাড়ে পনেরো হাজার টাকা পিস নেবো, যেটাই নেন, কালোটা নেন আর এটা নেন, দুইটা যেটাই নেন।
একই দাম? ও আচ্ছা,
এটা বিটেল আর এটা শিরা আপনার বাগাতো তার ক্রস।
বাঘা জি। এই যে দেখেন আরো একটি বাচ্চা।
<laughs> জি ভাই, একবারে এই দেখেন,
ভাই, এই ক্যাটাগরি এরকম নাকি? <laughs> মানে গরুর থেকে কষা বাড়াচ্ছে নাকি? <laughs> আচ্ছা, বাচ্চাটা খুব লাদুস লুদুস একটা বাচ্চা।
একবারে খুব চঞ্চল।
জি, চঞ্চল বাচ্চা। খাসি না পাটি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, <laughs> পুরা ডুবার।
জি মেয়ে বাচ্চা, একদম গলা পাঁচটা দেখা দি সেই রকম,
আচ্ছা, এই যে মানে চারিদিকে যেদিকে টানবেন সেদিকে মানে তুলার মতো নরম চামড়া।
একদম সূর্যমুখী ফুলের মতো ঘুরছে দেখেন।
ওরে বাবা, আচ্ছা, কত নেবেন ভাই?
এটা আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা জুয়েল ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটাও একটা এ গ্রেডের মেয়ে বাচ্চা ভাই, বয়স পাঁচ মাস, তোতাপুরি।
এ গ্রেডের পাঁচ মাস। জি,
এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
এটা ক্রস বিট এটা না?
হ্যাঁ, ক্রস বিটের কিন্তু high quality A grade.
G G, A grade. আচ্ছা, এইটা কত নেবেন ভাই?
এটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা।